67.2 লিটার অক্সিজেন গ্যাসে যত সংখ্যক অণু আছে সেই সংখ্যক অণু কত গ্রাম H2S-এ থাকবে। এখানে একটু লজিক্যালি প্রশ্নটি বলেছে, তাই আমাদের এইটি সলিউশন করার জন্য প্রথমত দেখতে হবে যে H2-র মধ্যে কতগুলো অণু আছে আর সেই অণুটা কত গ্রামে H2S-এ থাকবে। তাহলে আমরা প্রথমত নির্ণয় করব যে 67.2 লিটার O2-তে কত সংখ্যক অণু আছে। তাহলে আমরা জানি যে STP-তে 22.4 লিটার O2-তে অণু থাকে অ্যাভোগাড্রো সংখ্যা মানে 6.022 into 10 to the power 23। তাহলে STP-তে 67.2 লিটার O2-তে অণু থাকবে কত? 6.022 into 10 to the power 23 by 22.4, আর এদিকে ইন্টু আকারে 67.2 চলে আসবে। তো এটা আমরা ক্যালকুলেশান করলে আমরা পেয়ে যাব 22.4কে আমরা 3-এ দিয়ে দিতে পারি, 3-এ দিয়ে দিলে 67.2-এ কেটে যাবে। তাহলে আমরা এই 3-র সঙ্গে 6.022 গুণ করে নেব। তাহলে আমরা লিখে দিলাম যে 3.3 into 6.022 into 10 to the power 23। এটা আর গুণ করলাম না, পরবর্তীতে কাটাকাটিতে সুবিধা হবে। এখন আমাদের O2-র জন্য অণুর সংখ্যা বেরিয়ে গেছে, তো এই অণুটা কত গ্রাম H2S-এ থাকবে তার আগে আমাদের H2S এর আণবিক ভরটি নির্ণয় করে নিতে হবে যে H2S এর আণবিক ভর H এর জন্য 1, দুটি রয়েছে তাই 2 দিয়ে গুণ দিলাম, ইন্টু, আচ্ছা ইন্টু নয়, প্লাস সালফারের জন্য হয়ে থাকে 32, তাহলে 2 প্লাস 32, তাহলে আমরা পাচ্ছি 34। তাহলে আমরা বলতে পারি যে 6.022 into 10 to the power 23 সংখ্যক অণু 34 গ্রাম H2S উপস্থিত। তাহলে 3 into 6.022 into 10 to the power 23 সংখ্যক অণু কতটার মধ্যে থাকবে? 34 by 6.022 into 10 to the power 23 into এদিকে যেটা রয়েছে 3 into 6.022 into 10 to the power 23। এখানে 6.022 into 10 to the power 23, আর এদিকে উপর নিচে কেটে গেল, তাহলে থাকলো 3 4 ইন্টু 3। এটা ক্যালকুলেশান করলে আমরা পেয়ে যাব 4 3 বার 2, আচ্ছা 102 এত গ্রাম। তাহলে এত গ্রামের মধ্যে অণুটি থাকবে। তাহলে এটি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার।